আজকে নুপুর টুপুর এবং নুপুরের মা কোথায় যাবে অবশ্যই আপনারা থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছেন। আমরা বলরামপুর পৌষ মেলায় চলে আসলাম। এখন আস্তে আস্তে মেলার ভিতরের দিকে যাব, দেখি মেলায় কি কি আছে, আপনারাও দেখতে থাকুন। আমরা মেলাতে সর্বপ্রথম ঢুকে যেখানে পুজোর কিছু জিনিসপত্র পাওয়া যায় সেখানে চলে আসলাম। প্রথমে মেলাতে কিছুক্ষণ ঘুরবে, তারপরে জিনিসপত্র কিনবে যার যেটা লাগে। এই স্টেশনারি দোকানটা থেকে নুপুর টুপুর কিছু খেলনা কিনবে, দেখি ওরা কোন কোন জিনিসগুলো পছন্দ করে। নুপুর টুপুর দুজনে এই দোকান থেকে দুটো কালারিং কলম নিয়েছে। এখানে নুপুর টুপুরের জিনিস কিনা শেষ। এখন আমরা যাব যেখানে সার্কাস আছে। সার্কাসের সামনে আসার পরে পাশে একটা ছোট্ট নাগরদোলা ছিল। এখন নুপুর টুপুর বায়না ধরেছে, ওরা দুজনে ছোট্ট নাগরদোলাতে উঠবে, তাই এখন ওরা দুজনে ছোট্ট নাগরদোলাতে উঠছে। কি ব্যাপার, তুমিও কি নাগরদোলাতে উঠবে নাকি?
অনেকদিন পর পৌষ মেলায় এসে আমার এক পুরানা বন্ধুর সাথে দেখা হলো। আমরা এখন চলে আসলাম যেখানে লটারি খেলা হয় সেখানে, দেখি লটারি খেলে কিছু পাই কি না। আমরা পৌষ মেলাতে এসে 100 টাকা লটারি কেটেছিলাম, একটা বড় গামলা পেয়েছি, একটা সাজি পেয়েছি এবং একটা চিপস কাটার মেশিন পেয়েছি। এখন দেখতে পাচ্ছেন নুপুর টুপুর বল খেলাচ্ছে, ওদের আশা ওরা যদি আরও কিছু পায়। নুপুর টুপুর বল খেলে কিছু পেলো না, টাকাটা দিয়ে চলে আসলো। এখন আস্তে আস্তে ওরা চলে আসলো। এখানে আর একটা লটারি খেলা আছে, সেখানে আমরা লটারি টিকিটগুলো কেটে অপেক্ষা করছি যদি এখানেও আমরা কিছু পাই। এখানে আমরা কিছু পেলাম না। এখন নুপুর টুপুর বলছে যে কিছু খাবে, তাই আমরা আস্তে আস্তে এগোচ্ছি। নুপুর, আরো খাবা? খাবা না কিছু? অল্প নাও। এখন সবারই খাওয়া শেষ, আমরা এখন আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হব।
হ্যালো বন্ধুরা, আমরা মেলাতে গিয়েছিলাম, এখন এসেছি, অনেক অনেক জিনিস কিনেছি, তোমাদেরকেও দেখাবো। বাবা লটারি খেলে এই বড় গামলাটা পেয়েছে, আর আমি এই সাজিটা পেয়েছি, মা এটা পেয়েছে, তারপরে দিদি এটা কিনেছে, তারপরে দুইটা ফুল গাছ কিনেছি, এই যে মা প্লেট আর চালনি কিনেছে, আর হচ্ছে এই যে কত কিছু দাঁড়াও বের করে দেখাচ্ছি। মা এটা কিনেছে, আমি এই যে রং করার কিনেছি, আমার পছন্দ হয়েছে। আর হচ্ছে মা আরেকটা ছাঁকনি কিনেছে, তারপর বাটি কিনেছে, আরেকটা ছাঁকনি কিনেছে, কৌটো কিনেছে, আমি এই বক্সটা কিনেছি। তারপরে এটার ভিতরে হচ্ছে এই যে রুমাল, দিদির ক্লিপ, আরেকটা ক্লিপ, আর এই যে আমার ক্লিপ, এগুলো আরেকটা আছে, এই যে একটা, এই যে একটা, এই যে ছেপটিনের ঝুপা, এই যে এটা আর এটা এক। আর যে মা সিঁদুর কিনেছে, আর এই যে মা এটা কিনেছে,
ঠাম্মি এটা কিনেছে, পায়েস দিবে এটা দিয়ে।
আর এটা কি কিনেছে?
ঠাম্মি
ঠাম্মি কিনেছে, ঠাম্মার জন্য, ঠাম্মার পছন্দ।
এই যে এটা ঠাম্মি কিনেছে ফটো।
এটা ঠাম্মি কিনেছে, এখানে ফটো আছে।
ফটোটা খুলো একটু দেখি আমরাও, আর সবাই দেখুক ফটোটা।
ঠিক আছে, দাঁড়াও খুলছি,
এটা কিসের ফটো দেখাও তো দেখি একটু।
এটাও খুলে নেই, প্লাস্টিকটা খুলে। এই যে ফটোটা,
লক্ষ্মী নারায়ণ। আর কি কি এনেছো দেখাও দেখি।
এই যে খাওয়ার জিনিস, আর কিছু না।
আচ্ছা।
Bye bye, tata, good bye.